দেখে মনে হচ্ছে আমি কোনো এক বনে চলে আসছি। এটা কোনো বন নয়, এটা আমার শশার প্রজেক্ট। শশার প্রজেক্ট বলতে আমি যে করলা গাছ লাগিয়েছি আপনারা জানেন, ওই করলা গাছের পাশেই একটা মাচা দিয়েছিলাম শশার। তো এয়ার মালিক সিডসের যাদু লাগিয়েছিলাম। এখানে আমার কিছু চারা বেঁচে ছিল, যে ট্রেতে করেছিলাম আমার 20% শশার প্রজেক্টে গড়া দেওয়ার জন্য, ওইখান থেকে অনেক চারা বেঁচে ছিল। তো সেই চারাগুলাই কিন্তু এখানে আমি দিয়েছিলাম পরবর্তীতে। তো দেখতে পাচ্ছেন গাছের গ্রোথ মাশাল্লাহ। তবে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এই বনের মধ্যেও যে এত পরিমাণ শশা আছে, সত্যি অবিশ্বাস্য ফলন। এই যে দেখতে পাচ্ছেন, একটু দেখানোর চেষ্টা করি, প্রচুর পরিমাণ ফল কিন্তু ঝুলে ঝুলে আছে। এক কথায় অসাধারণ ফলন। এটা এয়ার মালিক সিডসের যাদু। তো বুঝতেই পারছেন যে যাদু কিসের জন্য আমি করে থাকি। এই যে প্রত্যেকটা গাছেই প্রচুর পরিমাণ ফল আছে। তো এই কারণেই আর কি বনগুলা সাফ করে দিচ্ছি। মূলত আমার 20% জায়গায় আমি যত্ন নেই। এই যে মাচাটা, এটার কথা আমার মনেই থাকে না। তো ভাবলাম আজকে একটু ফ্রি আছি, এই বনগুলা সাফ করে দেই। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ আগাছা হয়েছে, তো আগাছাগুলা সাফ করে দিচ্ছি। তো ভেতর দিয়ে আর কি ঢোকা যাচ্ছিল না, দেখলেই বোঝা যায়। তো এই আগাছাগুলা সাফ করার একটা কারণ, এই গাছগুলাকে ভালোভাবে বৃদ্ধি হতে দিতে হবে এবং কি এখানে থেকে ভালো একটা ফল সংগ্রহ করা লাগবে। আর প্রচুর পরিমাণ যেহেতু জালি আছে, এগুলো সব হারভেস্টের উপযোগী হয়ে গেছে। এই যে শুধু একটা গাছে না, আমি একটু আপনাদেরকে সামনে দেখানোর চেষ্টা করি। এই যে এই পাশ দিয়ে কিন্তু ফলের কোনো কমতি নেই। তো যাদু আসলেই যাদু দেখায়। যারা আমার কাছ থেকে বীজ নিয়েছিলেন তারা অবশ্যই জানেন যে জাদুর ফলনটা কীরকম হয়ে থাকে। তো এই পাশে তো প্রচুর পরিমাণ ফল দেখতে পাচ্ছি, এগুলো হারভেস্টের উপযোগী হয়ে গেছে। তো সত্যি বলতে এই মাচাতে আসা হয় না, সেই কারণেই আজকে হঠাৎ চোখ পড়লো যে আমার এই প্রজেক্টে যে মাচা ছিল এখানে যে পরিমাণ শশা আছে, এতে করে ভালো একটা শশা এখান থেকে হারভেস্ট করা যাবে। তো বন হয়ে আছে, প্রত্যেকটা গাছে গিটে গিটে ফল চলে আসছে। এই পাশে শুধু একটা পাশে না, দুইটা সাইডেই প্রচুর ফল আসছে। তো সামনে যত যাচ্ছি তত কিন্তু ফল দেখতে পাচ্ছি, ফলের কোনো অভাব নেই। এয়ার মালিক সিডসের যাদু করা হয়েছিল এখানে। এই যে প্রচুর পরিমাণ ফল। তো এক কথায় আমার এখানে অসাধারণ ফলন হয়েছে। এখানে কিন্তু আমি এই শশার আগেও কিন্তু এখানে শশা করেছিলাম, সেটাও কিন্তু যাদু করেছিলাম, ওইটাই ভালো একটা প্রফিট পেয়েছিলাম। তো এখানে মূলত আমার এই যে দেখতে পাচ্ছেন করলার মাচা দিয়েছিলাম, এখানে চারা কিছু বেঁচে ছিল, ওই চারাগুলো এখানে লাগানো হয়েছিল। তো ভালো একটা ফলন দিচ্ছে এয়ারমালিক সিডস, তো অসাধারণ ফলন। আমি আজকে এখানে যে আগাছাগুলা হয়েছে এই আগাছাগুলা সব সাফ করে দেব। তো এক একটা আগাছা কিন্তু একদম বড় হয়ে গেছে, একটা আগাছা শসা গাছের একদম সমান হয়ে গেছে। এই আগাছাগুলা যদি থাকে পরবর্তীতে এই আগাছা থেকে দেখলাম আমি যে এই আগাছা থেকে কিন্তু অলরেডি ফুল চলে আসছে, এখান থেকে ফল হলে আবার এই প্রজেক্ট পুরা ঢেকে যাবে এই আগাছাতে। তো আসলে সঠিক পরিকল্পনা করে চাষাবাদ করতে পারলে নিশ্চিত সফলতা অর্জন করতে পারবেন। আর বিশেষ করে যারা নতুন চাষাবাদের সাথে যুক্ত হচ্ছেন তারা অবশ্যই ভেবেচিন্তে চাষ করার চেষ্টা করবেন, কারণ কৃষিতে আসলে অনেক সমস্যার সম্মুখীন হবেন। তবে আমি আমার মতে আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা কৃষিতে আসলে অবশ্যই ভালো মানের ভালো কোম্পানির বীজ ইউজ করার চেষ্টা করবেন, কারণ ভালো বীজই কিন্তু ভালো একটা ফলন আপনাকে এনে দেবে। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন, ভালো বীজ না হলে কিন্তু এই বনের মধ্যে এত সুন্দর ফলন হতো না। তো যাই হোক, এই প্রজেক্টে পরিচর্যা কম হয়ে গেছে, এই প্রজেক্টে এখন থেকে পরিচর্যা করবো ইনশাল্লাহ। আজকে এখানে আগাছা সাফ করে এখানে সার ব্যবস্থাপনা করা হবে। তো সত্যি বলতে এখন পর্যন্ত এই প্রজেক্টে কোনো রকম সার ব্যবহার করা হয়নি, শুধু ওই প্রজেক্টে যখন স্প্রে দেই এখানেও দিয়ে দেই। তো স্প্রে ঠিকঠাক মতো করার কারণে কিন্তু গাছগুলা হয়েছে, আর এখানে সার দেওয়া হয়নি এখন পর্যন্ত। ইনশাল্লাহ এই আগাছাগুলো সাফ করে এখানে সার দিয়ে দেব। তো সবাই আমার এই প্রজেক্টের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।